হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আগেই বলেছিলাম পায়েস রান্নার পুরো ভিডিও দিয়ে দিব সুমিস কিচেনের পেজে। এই দেখুন, এর ছিল ফাইনাল লুক এরকম। তো এখানে আমি দুধ দিয়েছি দুই লিটার, একদম পায়েস রান্নার সময় আমি একদম পানি দিই না, দুই লিটার দুধ দিয়েছি। এর সাথে একটু গুঁড়া দুধ দিয়েছি আড়াইশো গ্রামের মতো। আড়াইশো গ্রামের দুধ, গুঁড়া দুধ শুধু পানিতে গুলে দিয়েছি, আর অন্য কোনো পানি অ্যাড করি নাই। তো এখানে চাল দিয়েছি আমি হচ্ছে আড়াইশো গ্রাম, দুই কেজি দুধে আড়াইশো গ্রাম চাল দিয়েছি, দিয়ে লবণ দিয়ে ফুটিয়ে নিচ্ছি। অনেকে আছে পায়েস রান্নার সময় চিনি আগে অ্যাড করে ফেলে, পরে ফুটতে অনেক দেরি হয়। এই কাজটা কেউ করবেন না, চিনি সবার পরে অ্যাড করবেন। এটা হচ্ছে পায়েস রান্নার একটা সতর্ককরণ নোটিশ, ঠিক আছে? যাই হোক, আমি এখানে দুধ দু লিটার আর গুঁড়ো দুধ হচ্ছে আড়াইশো গ্রাম পানিতে মিশিয়ে দিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিলাম দারুচিনি আর হচ্ছে একটা দুইটা এলাচি। তো মিষ্টান্ন রান্না করলে, ডেজার্ট রান্না করলে একটু এলাচি লাগে। গুঁড়ো এলাচি অনেকে ইউজ করে, আমি আস্ত এলাচি দিয়েছি। আর এটা আর একটা সতর্ককরণ আছে, নাড়তে থাকতে হবে, নাড়তে থাকতে হবে, আর না হলে কিন্তু নিচে লেগে যায় পায়েস। আমি একটু বেশি রান্না করেছি তাই বড় পাতিলে বসিয়েছি, আপনারা আপনাদের আন্দাজ মতো ছোটো পাতিলে রান্না করতে পারেন। তো আমার এই পায়েস চাল ফুটে গেছে প্রায়, এখানে এইট্টি পার্সেন্ট মতো চাল ফুটে গেছে ইনশাল্লাহ। চাল ফুটে গেলে কিন্তু পায়েস হয়ে যায়। আমি বাদাম দিব, বিভিন্ন প্রকার বাদাম। তো বাদাম অনেকেই কাঁচা ইউজ করে, আমি কাঁচা বাদাম ইউজ করি না, আমি সব বাদাম একটু ভেজে নিই। ভেজে নিলে একটু স্মেল সুন্দর হয় আর খেতেও মজা হয়। বাদাম দিয়ে ভেজে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিলাম হচ্ছে সাগু। সাগু পরে ইউজ করি, কারণ সাগু তো নরম জিনিস, চালের সাথে ইউজ করলে একদম লেটে যাবে, এই কারণে আমি পরে ইউজ করেছি সাগু। সাগু দিয়ে বেশিক্ষণ নাড়াচাড়া করা লাগে না, সাগু সিদ্ধ হয়ে যায়। যেহেতু আমি ধুয়ে নিয়েছি সাগু আগেই, তো সাগু মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন সাগু সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব নারিকেল কুড়ানো। নারিকেল কুড়ানো আগে দিয়েছিলাম একটু একটু বড় বড় করে, যাতে দাঁতের নিচে লাগে, ভালো লাগে। এবার দিলাম কুড়ো নারকেল, একদম কুড়ো করে নারকেল কুড়িয়ে দিয়ে দিলাম পায়েসে। আর বাদামগুলো আগে ভেজে রেখেছি। বাদাম কিন্তু আমি ঘি দিয়ে ভেজেছি, ঘি দিয়ে বাদাম ভাজলে সেই একটা সেন্ট আসে। এই পর্যায়ে দিয়ে দিলাম চিনি। চিনি সবার লাস্ট ইউজ করেছি আমি। এখানে দিয়ে দিছি হচ্ছে কিশমিশ, কিশমিশ অফ ক্যামেরায় দিয়ে দিয়েছি আমি আগেই। বাদাম তিন চার প্রকার আমি এখানে ইউজ করেছি, চীনা বাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম, সব প্রকার বাদাম এখানে আমি ইউজ করেছি পর্যায়ক্রমে।
বাদাম যত বেশি দেওয়া হয় আমার কাছে খুব বেশি ভালো লাগে পায়েস। আপনারা আপনাদের মতো রান্না করতে পারেন, বাদাম এড করতে পারেন, এক প্রকার নাও করতে পারেন। এটা হচ্ছে চীনা বাদাম, আমি কাজু বাদাম আর কাঠবাদাম আগে দিয়েছি, পেস্তা বাদাম দিয়েছি। তো এই ছিল আমার পায়েস রান্নার পুরো রেসিপি। যদিও আমার ব্যক্তিগতভাবে রান্না করা, অনেক আপুরা আরও ভালো করে রান্না করতে পারে, ওইটাও শিখতে পারি আমরা সবাই, ফলো করতে পারেন, আমারটাও ফলো করতে পারেন। এই আমার পায়েস রান্নার ফাইনাল লুক ছিল এরকম। সব কিছু মিলে পায়েস খাওয়া অনেক মজা ছিল, অনেক মজা হয়েছিল পায়েসটা। তো আমারটা ফলো করে কেউ রান্না করতে পারেন, আর বড় বড় আপুদেরটাও ইউজ রান্না করতে পারেন। যাই হোক, আমি আমার পায়েস রান্না শেষ হয়ে গেছে। এইবার শুধু নামানোর পালা আর খাওয়ার পালা। তো চুলা থেকে নামিয়ে নিব পায়েস। পায়েস অনেকে ঠান্ডা পছন্দ করে, আমি কিন্তু গরম পায়েস পছন্দ করি। গরম গরম পায়েস শীতের দিনে আমার ভালো লাগে। আর অনেকেই ঠান্ডা পছন্দ করে পায়েস, ডেজার্ট মিষ্টি টিষ্টি ঠান্ডাই ভালো। তো এই পর্যায়ে আমি পরিবেশন করে নিলাম। তো বাসার বাচ্চারাও সেই খুশি আজকের পায়েস খেয়ে, আর আমি তো আগের থেকেই খুশি। তো এই ছিল পায়েসের সর্বশেষ পরিস্থিতি। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য ইউটিউব চ্যানেল ঘুরে আসবেন, ইনস্টাগ্রামে ঘুরে আসবেন। এবার এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আর এই দেখুন এর ফাইনাল লুক এমন ছিল, দেখতে যেমন সুন্দর ছিল, খেতে সেই স্বাদ ছিল। আপনারাও ট্রাই করতে পারেন। আল্লাহ হাফেজ।